পালসার আছে 20-এর মডেল, এই যে আপনার পালসার আছে 21-এর মডেল, এফজেড 20-এর মডেল, জিক্সার 22-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, 22 23, 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000 বরাবর 25 করা যায় না?
আচ্ছা দিলাম 25,000 টাকায়, 25-এ জিক্সার দিলাম ভাই, 1,25,000-এ জিক্সার।
25-এ 1,25,000-এ
আজকে আরেকটা ধামাকা প্রাইসে দেই ভাই, ভার্সন 3 ভাই 1,75,000-এ।
ভার্সন 3 1,75,000-এ
আচ্ছা 1,73,000-এ।
73
আচ্ছা ভাই 72-এ।
72-এ দিয়ে দিলেন, 70-এ দিয়ে দিলেন।
আচ্ছা যান 70-এ। আচ্ছা যান 68-তে দিছি, 68-তে।
কি বলেন ভাই, আর কমেন না।
আমাদের কাছ থেকে স্মার্ট কার্ড এবং ফার্স্ট ওনারের কার্ড দেখে তারপর আপনি গাড়ি ক্রয় করবেন। আগে পেপার যাচাই করবেন, তারপরে গাড়ি ক্রয় করবেন।
আচ্ছা,
চাইলে আপনার বিশ্বস্ত মেকার নিয়ে আসেন, মেকার আইসা যদি বলে যে ভাই এটার ইঞ্জিন খোলা, ভাই আপনি যে দাম বলবেন আমি সেই দামে দিয়ে দিব। এবিএস ভাই, সিবিএস না, এই যে দেখেন এবিএস, দেখেন এবিএসটা দেখায় দেন তাহলে বুঝতে পারবে দর্শক।
ও এবিএসটা
এই যে এবিএস, এই যে এবিএস এর সেন্সর দেখছেন, মাত্র 85,000 টাকায়, 85,000 টাকায়।
ওকে 85, আর কিছু কম হবে?
আচ্ছা যান 82,000 টাকায় দিয়ে দিলাম, 82,000 না 82 না 80,000 টাকায় দিলাম সিবিজেড।
82,000 টাকায়, অনলি 82,000 টাকায় সিবিজেড। 80,000 টাকা দিয়ে দিলেন 150 সিসির গাড়ি,
80,000 টাকায় 150 সিসি, তা আবার ডাবল ডিস্ক, 2,25,000 টাকায় আপডেট সহ ভাই, আপডেট সহ দাম, আপডেট আমি করে দিব ভাই।
2,25,000 টাকা আপডেট সহ, মানে আপডেট করে দিবেন আপনি।
4B 22-এর এক্স কানেক্ট, এটা কিন্তু double disc, X connect double disc.
এক্স কানেক্ট,
প্রবাসীরা কিন্তু প্রবাসে বসে দেশে বাইক ক্রয় করতে পারবে। যারা প্রবাসী আছে তাদের জন্য আপনার ডেলিভারি যে চার্জ কুরিয়ারের এটা ফ্রি। আর যারা স্টুডেন্ট আছেন, যারা এই যে স্টুডেন্ট আছেন তাদের জন্য মাত্র 50% ডিসকাউন্ট।
সুন্দর একটি অফার। হ্যাঁ হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পরে আসলাম আর আজকের বাইকের কালেকশন গুলো আমাদের ভিউয়ারদের দেখাবো। তো ভাই শুরুতে লোকেশনটা একটু বলে দিতেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 6 নম্বর চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। সপ্তাহে 7 দিনই খোলা, Arham Bike Gallery.
আচ্ছা, কি কি বাইক আছে আজকে ভাই একটু যদি দেখাইতেন।
আজকে ভাই পালসার আছে, জিক্সার আছে, এফজেড আছে, সিবিজেড আছে, ফেজার আছে, সব ক্যাটাগরি বাইক আছে ইনশাল্লাহ।
সব ক্যাটাগরির বাইক আছে।
তবে ভাই আমার কাছে মানে লো বাজেটের বাইকের সংখ্যাগুলো কম। আমার কাছে সবগুলোর মডেল হচ্ছে 21 থেকে 20 থেকে 22 23 পর্যন্ত মডেল, সব 21 22 23 মানে আপডেট মডেলগুলো।
আচ্ছা, 21 22 23। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে যেমন সামনে ধরেন পালসার আছে 20-এর মডেল, এই যে আপনার পালসার আছে 21-এর মডেল, এফজেড 20-এর মডেল, জিক্সার 22-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, 22 23।
আচ্ছা আচ্ছা, এবার
আর এই যে একটা মাত্র সিবিজেড আছে 16-র মডেল, মাত্র 150 সিসি।
16 মডেল
আজকে ভাই চমক প্রাইসে দিব, চমক একদম ধামাকা প্রাইসে।
তাই। আচ্ছা তাহলে ভাই আজকে শুরু করবেন কোথা থেকে?
শুরু করব ভাই বিসমিল্লাহ করে, আমরা এখান থেকে শুরু করি পালসার দিয়ে।
পালসার থেকে। পালসার থেকে।
বাজাজের পালসার ভাই সিঙ্গেল ডিস্ক 2020-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি এর first party, digital plate, smart card, রাতুল ভাই, আমার দোকানের জিনিসের দাম যদিও বেশি হয়, গ্যারান্টি সহকারে একটা কথা বলবো যে আমার কাছে ইঞ্জিন খোলা বাইক নেই, এবং গ্যারান্টি সহকারে দর্শক নিশ্চয়তার সাথে আমার কাছ থেকে বাইক নিতে পারবে।
ভাই আচ্ছা,
আর আমি ওই গ্যারান্টি সহকারে বাইকটা বিক্রি করি। আমার এখানে গাড়ির কন্ডিশন ফ্রেশ ভাই, first party smart card digital plate. আপনি মালিকের সাথে কথা বলবেন, মালিকানা করবেন, তারপরে গাড়ি নেবেন। যেহেতু এখন দেশের সার্বিক পরিস্থিতি, মালিকানার অপশনটা বন্ধ আছে, চালু হওয়া মাত্রই আপনি মালিকানা করতে পারবেন। মালিকানা নিয়ে পেপারসের কোনো ঝামেলা নাই, সবগুলোই কাগজপত্র আপ টু ডেট, ফার্স্ট ওনারের হাত থেকে নেওয়া।
আচ্ছা,
পালসার 20-এর মডেল, 2 বছরের নাম্বার করা, 22,000 কিলোমিটার চলছে। ভাই ধামাকা প্রাইস দিয়ে দিই, একবারে লো প্রাইস ভাই, 1,28,000 টাকা, 28,000 টাকা দিলাম।
1,28,000, আর একটু কমায় দেন,
আর যান আপনার সম্মানে যান, আরো 1,000 টাকা কম, 27,000 টাকা, 27,000 টাকা করে দিলাম।
27,000 টাকা। আচ্ছা, তো এরপর কোনটা দেখবেন?
এই যে ভাই পালসার 21 মডেল, 21 মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডাবল ডিস্ক কিন্তু।
পালসার।
দেখেন গাড়িটা চলছে রাতুল ভাই 32,000 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমি চাইলে পলিশ করতে পারি, পলি করতে পারি, এই যে রং মারতে পারি, আমার এখানে যা আছে ন্যাচারাল। দেখেন ইন্ডিকেটরের একটা কভার পর্যন্ত আমি লাগাই না, মানে যা র মাল, মানে র আছে না একটা কথা যে ইনটেক জিনিসটা যে অরিজিনাল ভাবে কিনতে চায়, নো পলি নো পলিশের আরাম বাইক গ্যালারিতে আসেন।
আচ্ছা, যা আছে যেভাবে কিনেন। হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এই যে আমার সিট কভারটা ভাই মানে ছেঁড়া, সিট কভারটা লাগাইতে কত টাকা লাগবে ভাই? মাত্র 200 থেকে 250 টাকা।
300 টাকা। হ্যাঁ, 200,
আমি সেটাও খরচ করি না, কারণ কি ভাই আমার কাছে বাইকটা পাবে ন্যাচারাল, হাতের গাড়ি, ফার্স্ট ওনারের বাইক, যখন তখন মালিকানা করতে পারবে। ভাই পালসার ডাবল ডিস্ক মাত্র 1,52,000 টাকায়, ডাবল ডিস্ক 21-এর মডেল।
1,52,000, 50 করা যায় না?
50 না যান 48,000 করে দিলাম, 48-এ করে দিলাম।
48। আচ্ছা, ওকে, হ্যাঁ
ইয়ামাহা FZS version 2 20-এর মডেল ভাই, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 46 সিরিয়াল।
হ্যাঁ, আচ্ছা, 46 সিরিয়াল, চাকা তো অনেক ফ্রেশ।
আমরা গাড়িটা ভাই, গাড়ি চলছে হলো 30,000 কিলো, কিন্তু চাক্কাটা উনি নতুন আবার নতুন কিনা লাগাইছে।
আচ্ছা
আসলে 30,000 কিলোতে এটা আপনার ইনটেক চাক্কা, যে নিবে একবার নতুন চাক্কা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আবার লাগাই, মানে স্টকের চাকাই লাগানো আছে।
এটা কোনো চাক্কা একদম গাড়ির স্টকের টায়ার আছে না, অনেকে শৌখিন তো এই গাড়িতে স্টক টায়ারের, একদম ফার্স্ট ওনারের গাড়ি, first smart card, digital plate.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই 20-এর মডেল 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
বাহ, ধামাকা দিয়ে দেন ভাই। কত? 20-এর মডেল
হ্যাঁ 20-এর মডেল 1,95,000 টাকা ভাই।
ভাই, একটু ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা যান 92,000 টাকা।
90, 58, 88, 88 দেন।
আচ্ছা দিলাম 90,000 টাকায়, 90,000 টাকায় দিলাম ভাই। আর দিলে আমারও তো ভাই কিছুটা থাকতে হইব।
আচ্ছা
আচ্ছা যান, আপনি বলছেন এতদিন পরে আসে, যান যান 88-তে দিছি, যান 1,88,000-তে দিছি ভাই।
আচ্ছা, আর 1000 টাকা দিয়ে দেন ভাই। 88, 1,88,000 টাকায় আপনারা এফজেড ভার্সন 2 46 সিরিয়াল পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
ভাই যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, দয়া করা সবাই প্রবাসী ভাইদেরকে জানাই, আসলেই মানে তারা মানে তাদের একটা শ্রদ্ধা জানাই, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা। আপনারা দেশে বেশি করে রেমিটেন্স পাঠাবেন, আর আপনাদের পছন্দের বাইকটি আমাদের শোরুমে দেখেন ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
তো ভাই এইটা হচ্ছে 20-এর মডেল, মাত্র 1,88,000 টাকা ভাই।
88,000 টাকা, 22-এর মডেল।
22-এর মডেল, 22-এর মডেল ভাই। এই যে এটা মানে আনছি, ওই যে আপনার যেহেতু এই যে আন্দোলনের মধ্যে আনা হয়েছিল তো প্লেটটা লাগানো হয়নি, প্লেট বিআরটিতে আছে, সম্ভবত দু একদিনের মধ্যে আমরা প্লেটটা ইনস্টল করবো।
হ্যাঁ, আচ্ছা, রেডি আছে।
ফার্স্ট পার্টি 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা ভাই।
আচ্ছা
এটা running tax token fail, running tax token fail.
আচ্ছা, হ্যাঁ,
Ratul ভাই মাত্র 1,70,000 টাকা।
65,
যান বলছেন আপনার মুখ দিয়ে দিলাম 1,65,000 ভাই, 1,65,000 টাকা,
1,65,000 টাকা। আচ্ছা, 22-এর মডেল পাইছে না?
22-এর মডেল ভাই। এই সিরিয়ালে সব 22-এর মডেল। এই যে 22-এর carburettor version, Gixxer carburettor version ভাই, কোনটা নেবেন, লালটা নেবেন না কালোটা নেবেন?
দুইটাই কার্বোরেটর।
এফআই এবিএস ভাই, এটা কার্বোরেটর ভার্সন, এটা এফআই ভার্সন।
আচ্ছা আচ্ছা,
23-এর মডেল, 22-এর মডেল, 10,000 কিলোমিটার চলছে ভাই। গাড়িটা দেখেন, এই যে কন্ডিশনটা দেখেন,
হ্যাঁ,
57 সিরিয়াল, মিরপুর বিআরটি ভাই, tax token up to date আছে, 2 বছরের নাম্বার করা ভাই, মাত্র 2,05,000 টাকা।
2 লক্ষ 5-এ কার্বোরেটর।
কার্বোরেটর ভার্সন 2,05,000 টাকা।
2 লাখ করে দেন ভাই।
আচ্ছা দিলাম 2 লাখ টাকা, একবার 2 লাখে দিলাম, 22-এর মডেল,
2 লাখে, 2 লাখে 22-এর মডেল। আচ্ছা, কার্বোরেটরটা আবার রেড কালারটা অনেক সুন্দর কন্ডিশনে।
রেড কালার ভাই, ফার্স্ট পার্টি ভাই। আমরা যেটা বলতেছি ফার্স্ট পার্টি, আমাদের কাছ থেকে স্মার্ট কার্ড এবং ফার্স্ট ওনারের কার্ড দেখে তারপর আপনি গাড়ি ক্রয় করবেন।
হ্যাঁ, আচ্ছা,
ওই যে দুনফুন কোনো কথা না ভাই, কথা এবং কাজে যেটা বলবো সেটা মিল থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আগে পেপার যাচাই করবেন, তারপরে গাড়ি ক্রয় করবেন। চাইলে আপনার বিশ্বস্ত মেকার নিয়ে আসেন, মেকার আইসা যদি বলে যে ভাই এটার ইঞ্জিন খোলা, ভাই আপনি যে দাম বলবেন আমি সেই দামে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে FIABS নিয়ন, এটা অন টেস্ট অবস্থা।
FI ABS neon version, FI ABS neon, 2023-এর মডেল অন টেস্ট ভাই, 2023-এর মডেল অন টেস্ট।
আচ্ছা,
গাড়িটা চলছে
হ্যাঁ,
5300 কিলোমিটার, 2 বছরের নাম্বার করা, সরি 2 বছর অন টেস্ট ভাই, সব নাম্বার করা বলতে বলতে যেহেতু এটা নাম্বার প্লেট নাই, অন টেস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অন টেস্ট গাড়ি
রাতুল ভাই নিয়ন ভার্সনের অন টেস্ট মাত্র 2,28,000 টাকা, 2,28,000 টাকা।
2,28,000 টাকা। এটা কি 22-এর মডেল পাইছে ভাই?
23-এর ভাই, 23-এর নিয়ন FI ABS কিন্তু
23-এর? বাহ, আচ্ছা,
এটা FI ABS।
আর কিছু ধামাকা দিবেন নাকি এটাতে?
আচ্ছা যান, সবগুলাই ধামাকা দিলে এটা বাদ দিব কেন, মাত্র 2,25,000 টাকায়
2,25,000 টাকা FIABS নিয়ন কালার, তো আবার 23-এর মডেল, খুব সুন্দর।
23-এর ভাই।
আচ্ছা,
তার পাশে আছে আপনার FI ABS Matte কালারের, ম্যাট ব্লু FI ABS 2021-এর model, 55 serial ভাই, রানিং ট্যাক্স টোকেন ফেল, 2,55,000 টাকা।
matte colour. আচ্ছা,
FI ABS 2,55,000 টাকা।
2,48,000 করা যায় না ভাই?
এক ধাক্কায় ভাই 8,000 টাকা কমাই দিবেন, 7,000। আচ্ছা যান, 48 না 47,000 টাকায় দিলাম, 2,47,000 টাকায় দিলাম।
47,000 টাকা, 2,47,000 টাকার গাড়ি 3.5 লক্ষ টাকার গাড়ি 2,47,000 পাবে।
2 লক্ষ এফআই এবিএস কিন্তু ভাই, কার্বোরেটর না, এফআই এবিএস ম্যাট ব্লু কালারের ভাই।
FI ABS. আচ্ছা আচ্ছা, নাইস, খুব সুন্দর। ক্রুজার, ক্রুজার
তারপর আছে ক্রুজার বাইক, যারা একটু ক্রুজার বাইক খোঁজেন, আরামদায়ক বাইক খোঁজেন, এই বাইকটা নিতে পারবেন ইনশাল্লাহ। 2 বছরের 10 বছরের নাম্বার করা, 19-এর মডেল, 10 বছরের নাম্বার করা ভাইয়া, মিরপুর বিআরটি এর 39 সিরিয়াল, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি।
10 বছর। কত ভাই এটা?
এটা গাড়িটা চলছে 26,000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার করা ভাই, 1,98,000 টাকা, 1,98,000 টাকা।
98। বরাবর 95 করে দেন।
95 বরাবর 90 ভাই, 90 বরাবর 90,
90। বাহ, অনলি 2 লক্ষ 90।
1,90,000 ভাই, 1,90,000 ভাই।
আচ্ছা, 1 লক্ষ 90, 1,90,000 টাকায় FI ABS। এটা কিন্তু
মার্কেট প্রাইস এখন বর্তমানে 2,90,000, এফআই ভার্সনের এবিএস, বাংলাদেশের সর্বপ্রথম এবিএস গাড়ি এটাই ভাই।
আচ্ছা বাংলাদেশের প্রথম এই গাড়ি কিন্তু ভাই। আচ্ছা, এই পাশে
এটা হচ্ছে আপনার হর্নেট এবিএস ভার্সনের
এটা তো কন্ডিশন খুব সুন্দর কন্ডিশন।
2021-এর মডেল, অন টেস্ট ভাই, 21-এর মডেল অন টেস্ট, গাড়িটা চলছে 15,000 কিলোমিটার অন টেস্ট, এবিএস ভাই, সিবিএস না, এই যে দেখেন এবিএস, দেখেন এবিএসটা দেখায় দেন তাহলে বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, এটা কি সিবিএসটা ভাই? ও আচ্ছা, এবিএসটা।
এই যে এবিএস, এই যে এবিএস এর দেখছেন, এবিএস ভার্সনের, এটা অন টেস্ট আছে, যিনি নিবে উনি ফার্স্ট ওনার হবে ভাই।
আচ্ছা, ওকে,
হর্নেট এবিএস ভার্সনের 21-এর মডেল, 15,000 কিলোমিটার চলছে ভাই, 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000। আর একটু দেন না ভাই,
আচ্ছা যান, 1,52,000 টাকায় দিলাম, 52 এবিএস ভার্সনের।
1,52,000 টাকা এবিএস সহ পেয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না আর কি। আচ্ছা ভাই, এখানে একটা জিক্সার আছে ভাই।
জিক্সার 16-র মডেল ভাই, 10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি, গাড়ি চলছে 45,000 কিলোমিটার, 45,000 কিলোমিটার ভাই গাড়ি।
হ্যাঁ, 45। কত মডেল বললেন ভাই?
তো এটার মডেল হচ্ছে 16, 10 বছরের নাম্বার করা, 45,000 কিলোমিটার চলছে, মিরপুর বিআরটি 16 থেকে 26 সাল পর্যন্ত ভাই, 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
16-র মডেল। হ্যাঁ, 1,28,000। বরাবর 25 করা যায় না?
আচ্ছা দিলাম 25,000 টাকায়, 25-এ জিক্সার দিলাম ভাই, 1,25,000-এ জিক্সার।
25-এ 1,25,000।
সিবিজেড এক্সট্রিম, এই গাড়িটা ভাই মনে করেন মানে যারা চিনে তারা নিবে।
হ্যাঁ, যারা চেনে আর কি। হ্যাঁ,
এটা গাড়িটা চলছে কত হাজার কিলোমিটার দেখে নি, এটা কিন্তু ভাই 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 53,000।
53,000 কিলোমিটার চলছে ভাই।
আচ্ছা
এই সিবিজেড কিন্তু আমার সর্বপ্রথম একটা পছন্দের বাইক, হিরো কোম্পানির।
আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে হিরো হোন্ডা কোম্পানির 2014-র মডেল, আপনার 17-তে রেজিস্ট্রেশন, মানে 2 বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন আপলোডেড আছে, প্রথম মালিকের, ডাবল ডিক্সের কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন গাড়ি 53,000 কিলোমিটার চললো, সামনে পিছনে টায়ার দুইটাই নতুনের মতন আছে ভাই, মাত্র 85,000 টাকায়, 85,000 টাকায়।
85। আর কিছু কম হবে?
আচ্ছা যান 82,000 টাকায় দিয়ে দিলাম, 82,000 না, 82 না, 80,000 টাকায় দিলাম সিবিজেড, 80,000 টাকায় 150 সিসি, তা আবার ডাবল ডিস্ক।
82,000 টাকায়, অনলি 82,000 টাকায় সিবিজেড। 80,000 টাকা দিয়ে দিলেন 150 সিসির গাড়ি। বাহ, নাইস। আচ্ছা, এই পাশে দেখতেছি ফেজার আছে, ভার্সন 1।
এটা ভাই ফেজার, এটা হচ্ছে ভার্সন 1 ডাবল পিকআপের ডাবল তারের, ডাবল অ্যাক্সেলেটর কে বলে, এটা একটা সিঙ্গেল অ্যাক্সেলেটর হয়, এটা ডাবল অ্যাক্সেলেটর।
আচ্ছা,
গাড়িটা চলছে 35,000 kilometre, first party, digital plate, smart card, 15 model ভাই, 15 মডেলের ফেজার, 10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটি এর 15 থেকে 25 সাল পর্যন্ত ভাই, মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা ভাই, 1,15,000 টাকায় দিলাম, 15,000 দিলাম।
হ্যাঁ, 1,18,000। আচ্ছা, আর কিছু দিবেন? 15,000 টাকা। 1,15,000 টাকা ভার্সন 1, খুব সুন্দর কন্ডিশনেই আছে।
জি ভাই, আমাদের শোরুমের লোকেশনগুলো আরেকবার একটু বলে দিই, যে অনেকে হয়তো ভিডিওটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর 6 নাম্বার চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল। আর একটা ভিডিওতে প্রত্যেকটা বাইক দেখানো সম্ভব হয় না, চাইলে আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে Arham bike gallery, Facebook page এই নামে আছে। আপনারা এই নামের পেজ থেকে প্রত্যেকটা বাইকের ছবি, ভিডিও, আমরা কি কি আপডেট ক্রয় করতেছি, কি কি আপডেট সেল করতেছি, সবই বিস্তারিত সেখানে পেয়ে যাবেন।
মানে সব আপডেটই জানা যাবে ওখানে।
সবই আপডেটে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। চাইলে আপনি গাড়িটাতে মানে ফোনে তো একটা ভিডিও দেখলেন, বাস্তবে আপনার মোবাইলে ছবিটা পাঠাবো, আপনার দেখে যদি ভালো লাগে তারপর আপনি আসেন আমাদের কাছে, আপনি বাইকটা দেখেন।
আচ্ছা,
আচ্ছা, তার পাশে আছে ভাই FI ABS 22-এর ভাই, এটা এখন 22-এর গাড়ি, রেড স্টিকার থাকে, এখন সবাই ওই যে একটু এই স্টিকারটা উঠায় কালো স্টিকারটা মড করে নেয়, নিয়ন স্টিকার, এটা পরে লাগানো, এটা হচ্ছে রেড স্টিকারেরটা যেটা থাকে।
FI ABS নিয়ন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মড করে আর কি, একটু সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভাই 22-এর মডেল FI ABS, গাড়ি চলছে 10,000 কিলোমিটার, 2 বছরের নাম্বার করা ভাই।
হ্যাঁ,
সম্ভবত রানিং ট্যাক্স টোকেন ফেল হয়ে গেছে, আমরা আপডেট করে দেবো। FI ABS ভাই 22-এর 2,25,000 টাকায় আপডেট সহ ভাই, আপডেট সহ দাম, আপডেট আমি করে দিব ভাই 2,25,000 টাকায়।
2,25,000 টাকা আপডেট সহ, মানে আপডেট করে দিবেন আপনি। আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে একটা বোল্ট আছে,
এই পাশে আছে ভাই মনে করেন এই যে বোল্টের সাথে ভাই হেলমেটেরও গোডাউন, যাই হোক এটা নিজেদের হেলমেট, এই যে ময়লা তেনা তেনা রাখছে মুইছা।
ফ্রি ফ্রি নাকি? হ্যাঁ,
তো এটা
আচ্ছা, তো ভাই এটা কত মডেল?
হচ্ছে ভাই আপনার Bolt 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা, 23,000 কিলোমিটার চলছে ভাই।
White colour. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 1,05,000 টাকা। যারা MT-15 খুঁজেন ভাই, MT-15 এর লুকস পাবেন, সবকিছুই দেওয়া আছে ভাই।
1,05,000। ভাই বরাবর একটা বান্ডিল না,
ভাই সেদিনও একটা বিক্রি করছে, এই যে গতকালকে শুক্রবার গেছে না, 22-এর মডেল বিক্রি করছি ভাই।
22-এর মডেল না এটা?
আচ্ছা যান, আপনি বলছেন, আপনার কথা ফালাবো না, যান 1 লাখ টাকাই দিলাম।
1 লক্ষ টাকায় বোল্ট, 22-এর মডেল।
তবে আপনি আসেন, আমি কেন দাম বেশি, আমার গাড়িগুলো আপনি ফিজিক্যালি আইসা দেখা যান। আর আমি একটাই কথা বললাম যে ভাই আমার কাছে কোনো রং করা চং করা গাড়ি পাবেন না। এই যে দেখেন না যে অরিজিনাল র জিনিস, এখানে আমি চাইলে একটা ইন্ডিকেটর কভার লাগাইতে পারি, এগুলো করতে পারি, আমার দরকার নাই। যা আছে ভাই সাধারণ কাস্টমার যেটা চায় যেরকম ভাবে, আমার গাড়ি ভাই গাড়ি আইনা ওয়াশটুকু করতেই, তাও ছেলেরা যদি একটু ভালোভাবে ওয়াশ করতো তাও একটু আরেকটু চিকচিক দেখা যাইতো ভাই।
মানে আপনি যেভাবে কিনে নিয়ে আসেন। আচ্ছা,
তো বোল্ট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকায় ভাই।
1 লক্ষ টাকায় 4B।
এই দেখেন 22-এর 4B 22-এর X connect, এটা কিন্তু double disc, X connect double disc, 4B X connect double disc।
X connect.
এটা আপনার ভাই নন এবিএস ভার্সনের 22-এর মডেল কিন্তু রাতুল ভাই, 2 বছরের নাম্বার করা, 16,000 কিলোমিটার চলছে, 16,000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা গাড়ি চলছে 16,000 কিলোমিটার ভাই, মাত্র 1,58,000 টাকা।
আচ্ছা, 1,58,000।
ডাবল ডিস্ক 1,58,000 টাকা।
একটু আর একটু কমায় দেন ভাই,
আচ্ছা যান 1,55,000 টাকা করে দিলাম ভাই, 55-তে দিলাম
55। আচ্ছা, 1,55,000-তে ডাবল ডিস্কের এক্স কানেক্ট।
এক্স কানেক্ট ভাই।
আচ্ছা, এখানে 2B আছে একটা।
ভাই তার পাশে আছে 2B, তার পাশে আছে RTR 2B ভাই, রেসিং এডিশন, এটা 20-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের ভাই রানিং ট্যাক্স টোকেন ফেল, কারণ যেহেতু 24 সাল, 22-এ রেজিস্ট্রেশন হলে 24-এ জানুয়ারিতে শেষ হয়েছে, মডেল হচ্ছে 20 ভাই, গাড়ি চলছে 24,000 কিলোমিটার, মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 1,20,000। আরেকটু দেন না ভাই, 18,000।
আচ্ছা যান 18,000 টাকায় দিলাম, 18,000-এ দিলাম
1,18,000 টাকায় আপনার 2B।
2B।
আচ্ছা, এবারে এখানে স্ট্রাইকার।
তার পাশে আছে স্ট্রাইকার 22-এর স্ট্রাইকার ভাই, 22-এর স্ট্রাইকার 16,000 কিলোমিটার চলছে, 70 সিরিয়াল, মিরপুর বিআরটি এর 70 সিরিয়াল, 16,000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা ভাই, মাত্র 95,000 টাকা ভাই, 92, 92 ভাই আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 95, 92। আচ্ছা, আর কোনো গাড়ি আছে নাকি বাইরে?
আরেকটা ধামাকা আছে দেখাচ্ছি ভাই, এই যে ভাই RTR 2B, এই যে 22-এর গাড়ি, এই যে দেখেন 61 সিরিয়াল, 22-এর গাড়ি, RTR 2B racing edition, single disc, গাড়ি চলছে 29,000 কিলোমিটার ভাই, 22-এর 29 সিরিয়াল, 29,000 কিলোমিটার চলছে, 2 বছরের নাম্বার করা, রানিং ট্যাক্স টোকেন আপডেট করা আছে ভাই, 2 বছরের নাম্বার করা, মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা ভাই।
RTR 2B। হ্যাঁ, আচ্ছা, মডেলটা কত পাইলেছে ভাই? 22-এর, 22-এর। আচ্ছা আচ্ছা, 1,30,000। 28 করে দেন না ভাই,
আচ্ছা 28 না ভাই, 27 করে দিলাম, 27 করে দিলাম, 22-এর মডেল ভাই, 22-এর মডেল 1,27,000।
27 করে দিলেন। 22-এর মডেল 27,000, 1,27,000। ওকে, নাইস, খুব সুন্দর কন্ডিশনে।
বললাম না ভাই আমার এখানে ইঞ্জিন কোনো খোলা গাড়ি না, আপনি দেখেন ইঞ্জিনটা, আর মেকার চ্যালেঞ্জ তো দিলামই ভাই।
হ্যাঁ,
ভাই এই যে দেখেন আজকে আরেকটা ধামাকা প্রাইসে দেই ভাই, ভার্সন 3 ভাই 1,75,000-এ, আচ্ছা 1,73,000-এ, আচ্ছা ভাই 72-এ, আচ্ছা যান 70-এ, আচ্ছা যান 68-তে দিছি, 68-তে, 68-তে দিলাম FI ABS গাড়ি, FZ version 3,
ভার্সন 3। 1,75,000-এ, 73, 72-এ দিয়ে দিলেন, 70-এই দিয়ে দিলেন। কি বলেন ভাই, আর কমায়েন না। এফজেড ভার্সন 3 1,68,000।
68,000, 1,68,000 টাকা FZS version 3, 19-এর মডেল, 2 বছরের নাম্বার করা, 32,000 কিলোমিটার চলছে
বলেন কি ভাই, তাও আবার এবিএস। এই দামে কিন্তু এই গাড়িগুলো আসলে সচরাচর পাওয়া যায় না।
ভাই। যে আসবে সে পাবে, যে আসবে সে পাবে ভাই।
আচ্ছা
আমাদের ভিডিওটা শেয়ার করবেন, হয়তো আপনার একটা ভিডিও শেয়ারে আপনার পছন্দের মানুষের বাইকটি আমাদের শোরুমে থাকতে পারে।
আচ্ছা
তো আমাদের শোরুমের গাড়িগুলো আসেন, গাড়িগুলো দেখেন, ভিজিট করেন, গাড়িগুলো যদি ভালো লাগে তারপরে আপনি পারচেজ করেন। আমাদের শোরুমে আসার লোকেশন ঢাকা মিরপুর 6 নাম্বার, চলন্তিকা মোড়, মেয়েদের বাংলা স্কুল, সামনে হচ্ছে চলন্তিকা মোড়, 11 নম্বর বাস স্ট্যান্ড সামনে। সারা বাংলাদেশে ভাই কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে, আসেন ভাই।
আচ্ছা,
প্রবাসীরা কিন্তু প্রবাসে বসে দেশে বাইক ক্রয় করতে পারবে,
হ্যাঁ
প্রবাসে বসে কিন্তু আমাদের বাইকগুলো ক্রয় করতে পারবে।
আচ্ছা ভাই, অনেক দিন ধরে আর কি দেশের ঝামেলার কারণে আমাদের প্রবাসী ভাইরা কিন্তু টাকা পয়সা এখনো দেয় নাই, কিন্তু এখন কিন্তু পাঠাচ্ছে।
জি জি পাঠাচ্ছে ভাই, দেশ চেঞ্জ হয়েছে এখন প্রবাসীরাও পাঠাচ্ছে ভাই, তারা কষ্ট করে।
আর
আর প্রবাসীও যে সবাই যে টাকাওয়ালা তা কিন্তু না ভাই, কষ্ট করে টাকাটা কামায় তারপরে দেশে পাঠায়, তো তাদের দিকটাও চিন্তা করতে হবে।
হ্যাঁ, তো
আপনারা পাঠান ভাই, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আমাদের দেশ চলবে, আমরা আপনাদের সাথে আছি।
যেহেতু আমাদের দেশের জন্য অনেকটা হেল্প করছে তারা, তা আপনারা আজকে কি তাদের উপলক্ষে কোনো মানে ছাড় বা কোনো কিছু থাকবে?
জি ভাই, শুধুমাত্র প্রবাসী, যারা প্রবাসী আছেন তাদের জন্য আপনার ডেলিভারি যে চার্জ কুরিয়ারের, এটা ফ্রি, ফ্রি।
ফ্রি, মানে যে বাংলাদেশের যে কোনো জায়গায়
বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ডেলিভারি নেবেন, কুরিয়ার চার্জ ফ্রি, শুধু এটা একমাত্র প্রবাসীদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য সুন্দর একটি অফার।
আর যারা স্টুডেন্ট আছেন, যারা এই যে স্টুডেন্ট আছেন তাদের জন্য মাত্র 50% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
মানে 50% ডিসকাউন্ট কি কুরিয়ারে নিলে, গাড়িটা যদি কুরিয়ারে নেন, কুরিয়ারে 3000 টাকা খরচ হলে 1500 টাকা আপনার, 1500 টাকা আমার।
50% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, তা খুব সুন্দর অফার দিয়ে দিলেন।
স্টুডেন্টদের জন্য কুরিয়ার সার্ভিস এই 50%
তার মানে স্টুডেন্ট ভাইরাও কিন্তু অফারটা পাচ্ছেন, এছাড়াও প্রবাসী ভাইরাও অফারটা পাচ্ছেন।
প্রবাসীরাও পাচ্ছেন, কারণ ভাই স্টুডেন্টও করছে, প্রবাসীরাও করছে, সবাই আন্দোলন করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ইনশাল্লাহ আমরা দোয়া করব সবাই আমাদের বাইকগুলো দেখেন, আসেন। আমাদের শোরুমের আরেকবার লোকেশন বলছি, ঢাকা মিরপুর Section -6 number, Cholontika More, মেয়েদের বাংলা স্কুল। যারা মার্কেট ইনফরমেশনের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি হিট করে বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে Ratul Official চ্যানেলটি দেখছেন অবশ্যই ভাই আপনাদের জন্য কষ্ট করে তার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে ভাইয়ের ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি।